আমি যা দুই বছর ব্যবহার করছি, যা দেখলাম যে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোনো কিছু হয়নি। ফ্যাব্রিকের দিক দিয়ে কোনো কিছু কালার ওঠে নাই, ফ্যাব্রিক্সের কাপড়ও নষ্ট হয়নি, যা আছে অ্যাকুরেট আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, কথার সাথে কাজের মিল ছিল আর কি।
আসসালামু আলাইকুম। আমাদের এই সোফার কভার প্রায় দুই বছর থেকে ব্যবহার করতেছেন, এরকম একজন কাস্টমারের মতামত জেনে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনি তো আমাদের সোফার কভার ব্যবহার করতেছেন, এটা কত বছর থেকে ব্যবহার করতেছেন?
দুই বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
দুই বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা কোয়ালিটি কেমন পেয়েছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, কথার সাথে কাজের মিল ছিল আর কি।
আচ্ছা, এটা কি কালার উঠে গেছে দুই বছরে?
না না না, দুই বছর কিছুই হয়নি, শুধু একটু ময়লা হলে ধুয়ে ফেললে সব ঠিক হয়ে যায়।
আচ্ছা, আমার এই ফেব্রিক সম্পর্কে দুই বছর ব্যবহার করে আপনার কোন কি রকম এক্সপেরিয়েন্স?
ফ্যাব্রিক্স আমি যা দুই বছর ব্যবহার করছি, যা দেখলাম যে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোনো কিছু হয়নি। ফ্যাব্রিকের দিক দিয়ে কোনো কিছু কালার ওঠে নাই, ফ্যাব্রিক্সের কাপড়ও নষ্ট হয়নি, যা আছে অ্যাকুরেট আছে।
আচ্ছা, ফিটিং পারফেক্ট পেয়েছিলেন?
ফিটিং ফিটিংটাও সুন্দর, আপনাদের ডেলিভারিটাও কথা মোতাবেক দিচ্ছিলেন, এটাও সুন্দর, আমার মনে আছে
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে আপনার মতামত প্রকাশ করার জন্য।
আলহামদুলিল্লাহ।
আমাদের কাস্টমারের কাছে যেমনটা দেখলেন, আমাদের কাছে উনি কিন্তু প্রিমিয়াম ফেব্রিক পেয়েছে। ফেব্রিকটা একটু দেখাই, এই যে আমাদের প্রত্যেকটা ফেব্রিকই কিন্তু প্রিমিয়াম, প্রত্যেকটা স্টিচ এবং স্টিচ হওয়ার কারণে আপনার সোফায় কিন্তু পারফেক্টলি ফিটিং হয়ে থাকবে। এবং ফিটিং এর ব্যাপারে আরেকটা কথা বলি, আপনার বাসা যদি ঢাকার ভিতরে হয় তাহলে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। এবং আপনি যদি ঢাকার বাইরে হন তাহলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ছোট্ট একটা ভিডিও আছে, আপনি ভিডিওটা দেখলে জাস্ট দুই মিনিটের মধ্যে কাভারটা ফিটিং করতে পারবেন। এরকম অনেক কালার আমাদের কাছে আছে, এরকম আপনি আমাদের পেজে মেসেজ করলে সব কালারগুলো আপনাকে দেখাবো। এবং কালারের কথা আরেকটা বলি, কালারের কিন্তু গ্যারান্টি আছে, ওটা ওনার মুখেও শুনতে পারলেন, উনি কিন্তু বললো প্রায় দুই বছর থেকে ব্যবহার করতেছে, এখন কালার নিয়ে কোনো রকমের প্রবলেম ওনার উনি ফেস করেনি। আমরা দিচ্ছি দুই বছরের কালার গ্যারান্টি, দুই বছরে কোনো রকম কালার নিয়ে কোনো রকম প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। এবং দেখেন এরকম অনেক কালার আছে, এই কালারগুলো আপনি আমাদের পেজে মেসেজ করলে আমরা সমস্ত কালারগুলো দেখাবো। এবং যারা অর্ডার করার প্রসেসটা জানেন না তাদেরকে একটু বলে রাখি, অর্ডার করার প্রসেসটা খুবই সিম্পল একটা প্রসেস। আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনার সোফার একটি পিকচার তুলে আমাদের পেজে মেসেজ করুন, আমাদের যতগুলো কালার আছে সবগুলো আপনাকে দেখানো হবে। সেখান থেকে আপনি কালার সিলেক্ট করলে আমরা সেই কালার অনুযায়ী কাভার বানিয়ে আপনার বাসায় ডেলিভারি দিয়ে আসবো। এবং ডেলিভারির ব্যাপারে আর একটা বলি, আমরা কিন্তু এক টাকা আগে নিচ্ছি না, আপনাকে এক টাকা আগে পেমেন্ট করতে হবে না। আপনি জাস্ট অর্ডার করবেন, কাভার রেডি হবে, আপনার বাসায় ডেলিভারি হবে, ফিটিং হবে, এরপর পেমেন্ট করবেন। এর আগে আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। দেখেন এরকম অনেক কালার আমাদের আছে, শুধু আপনাদের আমাদের পেজে মেসেজ করলে আমাদের যত কালার আছে সবগুলো আপনাকে দেখানো হবে। দেখেন প্রত্যেকটাই কালার কিন্তু আপনার সোফায় এরকম নতুনের মতো লুক নিয়ে আসবে। এবং আপনার সোফার ময়লা নিয়ে যত সমস্যা আছে, পুরান সোফা নিয়ে যদি চিন্তিত থাকেন তাহলে একটা জাস্ট কাভার অর্ডার করুন এবং নিশ্চিন্তে আপনার সোফাকে নতুনের মতো করে ফেলুন। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন এবং আপনার সোফাকে ময়লা থেকে সুরক্ষিত রাখুন।